দর্শক, আসসালামু আলাইকুম। নেত্র ভয়েসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে মদন উপজেলার একটি আলোচিত সংবাদ, শুধু সংবাদ নয়, একটি পরিতাপের বিষয়, একটি মর্মাহত বিষয়। শিশু সৌরভ, বয়স তার মাত্র 6টি বছর, প্রাক প্রাথমিকে পড়াশোনা করে সে। বাড়ির পাশে একজন গৃহশিক্ষকের নিকট আজ ভোরে প্রাইভেট পড়তে যায়। নির্দিষ্ট সময় বাড়িতে না আসায় পরিবারের লোকজন তাকে খুঁজতে শুরু করে। কোথাও খোঁজাখুঁজির পর না পেয়ে পাশের বাড়িরই বনাই চৌধুরী নামে এক ব্যক্তির গোয়াল ঘরে তার মৃতদেহটি উদ্ধার করে। তার গায়ে বিভিন্ন আঘাতের চিহ্ন রয়েছে। দর্শক, আমি এই বিষয়টি একটু নিয়ে কথা বলছি। একটা শিশু, এই শিশুটির কি অপরাধ ছিল? কেন তাকে খুন করা হলো? কেন তাকে সারা জীবন থেকে, মা বাবার জীবন থেকে তাকে সরিয়ে দেওয়া হলো? একটি শিশু, একটি নিষ্পাপ শিশুর কি অপরাধ? কতটুকু অপরাধের জন্য আজকে তাকে খুন করা হলো? এটাই দর্শক আমাদের দেখার বিষয়। ধন্যবাদ।